Hello student, welcome to our YouTube channel SHIKSHANGAN এডুকেশনের তরফ থেকে আমার প্রিয় শিক্ষার্থী ভাই বোন ও পরিবার পরিজনকে স্বাগত জানাই। তোমরা যারা এবছর 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য অসুখী একজন কবিতা থেকে কিছু গুরুত্বপূর্ণ 3 নম্বর প্রশ্নের সাজেশান দিচ্ছি। প্রথম প্রশ্ন, সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না, বক্তার কখন একথা মনে হয়েছে? দ্বিতীয় প্রশ্ন, একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল, সপ্তাহ আর বছর কেটে যাওয়ার মধ্যে কি বোঝানো হয়েছে? তৃতীয় প্রশ্ন, নেমে এলো তার মাথার উপর, কার মাথার উপর কি নেমে এলো? চতুর্থ প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হয়েছে? সেই মেয়েটির মৃত্যু হলো না কেন? পঞ্চম কোশ্চেন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, কারা কেন স্বপ্ন দেখতে পারল না? স্বপ্ন না দেখতে পাওয়ার কারণ কি? 6 নম্বর প্রশ্ন, রক্তের একটা কালো দাগ, রক্তের দাগকে কালো বলা হয়েছে কেন? সপ্তম, একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল, সপ্তাহ আর বছর কেটে যাওয়ার মধ্যে কবি কি বোঝাতে চেয়েছেন? ভিডিওটা যদি সম্পূর্ণ ভালো লেগে থাকে এবং আমার ইউটিউব চ্যানেল থেকে তোমরা যদি ভালো বা আরও ভালো সাজেশান পেতে চাও তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।